সালামি এখন তো মনে হয় দেন বেশি, মানে পান কম। যদি একটু বলতেন মানে আগে কত দিতেন এখন কত করে দিচ্ছে?
একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন।
আ ছোটবেলায় ঈদের আনন্দটা ছিল কি, সালামিটা সকালবেলা একদম নামাজ পড়েই ধামধাম করে সালামি নিতাম শুধুমাত্র। দেখা গেল সর্বসাকুল্যে পঞ্চাশ টাকা ষাট টাকা হতো সবার কাছ থেকে সালামি নিয়ে। কেউ পাঁচ টাকা দিত, কেউ দুই টাকা দিত, কেউ দশ টাকা দিত।
হাইস্ট কত মানে?
হাইয়েস্ট আমার খেয়াল আছে এক ভদ্রলোক, আ ফরেনার আরকি, উনার কা রাত্রের দিকে উনাকে সালাম করলাম। জীবনের প্রথম একশো টাকা দিয়েছিলাম। এবং আমি ওই একশো টাকা পেয়ে আমি নিজে অবাক হয়ে গেছিলাম, একশো টাকার নোট এরকম এবং একশো টাকাটা আমার। হ্যাঁ, এই একশো টাকাটা আমার, এই মালিক আমি একশো টাকার। এইটা ভেবে মনে হয় দুই তিন রাত ঘুমাই নাই আমি। হ্যাঁ, যে একশো টাকার মালিক আমি, বিশাল ব্যাপার। কারণ তখন হয়তো তিন চার মাস ব্যাংকে জমানোর পর ব্যাংক ভেঙে পেয়েছি তেত্রিশ টাকা বত্রিশ টাকা তিন চার মাসে জমানো। এটা আমার হাইয়েস্ট পাওয়া একশো টাকা। আর তখন সালাম সালামি পেয়েই না চলে যেতাম বিভিন্ন জায়গায়। হয়তো খুলনার সবচেয়ে বেস্ট ফালুদার দোকানে ফালুদা খেতে যেতাম, চটপটি খেতে যেতাম, এইগুলো। বন্ধুদের নিয়ে রিক্সায় করে ঘুরে বেড়াতাম, মোটরসাইকেলে করে ঘুরে বেড়াতাম সারাদিন এইগুলো। হ্যাঁ। আর এখন হচ্ছে কি সালামি দেই, দেওয়ার একটা আনন্দ আছে অন্যরকম। তবে এখন ঈদের মজাটা হচ্ছে এই বাচ্চাদেরকে নিয়ে ঘোরা, এছাড়া তো আর কোনো মজা দেখি না আমি আপাতত।
ভাইয়া
ভাইয়া এই যে একটা সময় দেখা গেছে যে এক ঈদের জামা অন্য ঈদেও ইউজ করা হতো, মানে যারা মধ্যবিত্ত। আপনি কি এরকম কখনো করেছেন যে হচ্ছে একটা জামা বা জুতা মানে লুকিয়ে রাখা, বন্ধুদেরকে দেখানো বা হচ্ছে?
না, এক ঈদের জামা আরেক ঈদে উম, এটা কখনো করা হয় নাই।
হুম।
অ্যা তবে এইটা ছিল যে ঈদের জামা কাপড় কখনো ঈদের আগে দেখাতাম না।
কেন?
Never ever. ওইটা আলমারির এমন জায়গায় ভাঁজ করে লুকিয়ে রাখতাম যে না এটা কেউ খুঁজে না পায়। কাউকে দেখাবো না যে আমি কোন জামাটা বানিয়েছি বা কোন জামাটা কিনেছি বা কোন গেঞ্জিটা কিনেছি। নোবডি। ঈদের মানে নামাজ শেষ হওয়ার আগে কাউকে দেখাইতাম না। এটা একটা মজা ছিল আলাদা। এখন তো দেখা যায় ঈদের ড্রেস কিনে ঈদের আগেও পরে, মানে ওই আনন্দটা না, নতুন জামার যে আনন্দ ওইটা এখন আর দেখি না কারোর মধ্যে। সত্যি কথা আসলে মানুষ এত পায়, পাওয়ার আনন্দটা না একদমই নাই মানুষের মধ্যে।
ভাইয়া বর্তমান
ভাইয়া, শপিং নিয়ে শপিং নিয়ে ভাবির কেমন আবদার থাকে আপনার কাছে?
আহ, বিয়ে করছো?
না, এই জন্য এক্সপিরিয়েন্স দিচ্ছি,
মানে যদি একটু শেয়ার করতেন সিঙ্গেলদের জন্য, বিশেষ করে সিঙ্গেল যারা আছে,
আমাদের মতো সিঙ্গেল যারা আছি।
এক্সপিরিয়েন্স চাচ্ছি ভাইয়া।
আপনি একটু দেন।
যারা আমরা সিঙ্গেল আর কি।
আহ, অবশ্য যদি আনন্দটা শেষই হয়ে যায় বা চাওয়ার আকাঙ্ক্ষা যদি শেষ হয়ে যায় তাহলে আনন্দটাও শেষ হয়ে যায়। তা প্রত্যেকের ওয়াইফেরই একই রকম, আহ, যেটা দিবেন ওটা চেয়ে আরো বেটার কিছু হয়তো থাকতে পারে। এটা থাকা ভালো।
এমন জায়গায় ফেলে রাখলেন যে ভাই বিয়ে করলে কর, না করলে করিস না।
এটা থাকা ভালো, মানে যে আরো বেটার কিছু যদি পাওয়া যায়, খারাপ কি?
ভাই এখন এখনকার সময় একটা আলোচিত প্রশ্ন হচ্ছে, এটা উত্তরটা মিলিয়ন ডলার হয়ে যায় অনেক ক্ষেত্রে, সেটা ঈদের বাজেট কত? আপনার কোনো নির্দিষ্ট বাজেট আছে কিনা?
ঈদের বাজেট হিউজ বাজেট, কিন্তু ওই পরিমাণে যেতে পারি না। ইচ্ছা করে অনেক কিছু বাজেট অনেক কিছু করে সবাইকে দিই, কিন্তু নিজের সীমাবদ্ধতার কারণে যেতে পারি না।
অ্যামাউন্টটা মোটামুটি একটু।
আহ, তাও তো প্রায় এক দুই তিন চার দশ হবে, হাজার দশ বিশেক হবে।
দুই তিন কোটি। হ্যাঁ,
হাজার দশ লাখ, অনেকের তো দশ লাখ টাকা ড্রেসের কথাও বলতেছে।
দশ লাখ, দশ লাখ হলে পুরো বছর চলে যাবে আমার।
ছবি নেন, ছবি।
অনেকে তো কোটি টাকা বাজেট নিয়ে ঈদের শপিং করতে যেতাম।
আল্লাহ ভালো থাকুক ওনারা।
অনেকে যে ঈদের মানে শপিং করার জন্য দেশের বাইরে যায় অনেক তারকারা, মানে এর মাঝে কি আপনি কখনো গিয়েছেন বা এই বিষয়টা যদি একটু জানাতেন।
ভাই, মোবাইলটা।
মানে এত বড় বিলাসিতা আমার নেই, কখনোই ছিল না।
রুবেল ভাই মাথাটা একটু পিছনে।
এত বড় <laughs> বিলাসিতা জীবন আমার না। এটা হয়তো ফিল্মের স্ক্রিনে হতে পারে, বাট প্র্যাকটিক্যাল লাইফে আমি খুব
আ
ভাইয়া, ঈদ ঈদের সময় ভাবির জন্য কি গিফট আপনি দেন আপনার তরফ থেকে?
মানে স্পেশাল।
স্পেশাল আমি কখনো কিনতে যাই না, সত্যি কথা বলি। আমি শপিংয়ে এত ভিড় আর এত বার্গেনিং হয়, আমাকে দেখলে কেন জানি দাম বাড়িয়ে দেয় জিনিসপত্র। ওরা মনে করে আমি মনে হয় অনেক টাকার মালিক, কিন্তু সত্যি কথা বলি আমি খুবই সাধারণ, অত টাকার কিছু নাই, খেটে খাওয়া মানুষ আমি। তো সো এই জন্য আমি যাই না খুব একটা। ওরাই যায়, ওরাই শপিং করে নিয়ে আসে, আমার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসে, ওদের পছন্দ মতোই পরি।
সিনেমায় আপনাদের মানে পপি আপুর সাথে আপনার খুব জুটিটা সবচেয়ে ভালো ছিল রোমান্টিক। সো নেক্সট মানে তাকে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
আরে পরিকল্পনা তো আমি করবো না, পরিকল্পনা করবে পরিচালক, ইমপ্লিমেন্ট করবে প্রডিউসার। আমরা তো অভিনয় শিল্পী, অভিনয় করে যাব।
মানে আপনারা অনেক দূরে চলে গেছেন, পপি আপু চলে গেছে, আপনিও চলে গেছেন, মানে অনেক তারকা বাপ্পা ভাই মানে বাপ্পাদাও চলে গেছে, এরকম করে অনেকে চলে যাচ্ছে, মানে সে পিছিয়ে যাচ্ছে। এর কারণটা বা হচ্ছে তাদেরকে
কোনো শিল্পী কিন্তু কখনো ইচ্ছা করে পিছায় না। যেমন গত পরশু দিন কয়েকদিন আগে দেখলাম আমাদের সিনিয়র শিল্পী আবুল হায়াত সাহেব বলছিলেন যে উনি কেন অভিনয় করছেন না। উনি বলছিলেন দুঃখ করে বা যে হয়তো সিনিয়র, না না সিনিয়র হয়তো অভিনয় ভুলে গিয়েছেন, এই জন্য হয়তো ডাকে না।
হুম ডাকে সাড়া পাচ্ছে না।
এমন হতে পারে এখন যারা ইয়াং জেনারেশন ছবি বানাচ্ছেন তারা হয়তো আধুনিক অভিনয় চায়, সেই অভিনয়টা হয়তো যারা আগে অভিনয় করেছেন সেই অভিনয়টা হয়তো তারা জানে না বা ডেলিভার করতে পারছে না, এই জন্য হয়তো তাদের সাথে কাজ করা হচ্ছে না। দেখা যাক।
Thank you ভাই।
ভাই আমাদের
ওকে, যারা দেখছেন সবাই।
ভাই একটা ওই বিষয়, ওই যে খেলার বিষয়টা যদি একটু বলতেন।
আমাদের না খেলার বিষয়টা নিয়ে ওয়ালটন।